খ অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত দশটি ইসলামিক নাম ও অর্থসহ। খালিদ। খালিদ নামের অর্থ চিরস্থায়ী। খাইরুল ইসলাম। খাইরুল ইসলাম নামের অর্থ সৃষ্টির সেরা। খাইরুল বাশার। খাইরুল বাশার নামের অর্থ শ্রেষ্ঠ মানব। খলিল। খলিল নামের অর্থ বন্ধু। খুরশিদ। খুরশিদ নামের অর্থ আলো। খলিলুল্লাহ। খলিলুল্লাহ নামের অর্থ আল্লাহর বন্ধু। খাইরুল ইসলাম। খাইরুল ইসলাম নামের অর্থ ইসলামের জন্য উত্তম। খলিল উদ্দিন। খলিল উদ্দিন নামের অর্থ দিনের বন্ধু। খুরশিদ হক। খুরশিদুল হক অর্থ সত্যের আলো। খুরশিদুল আলম। খুরশিদ আলম অর্থ বিশ্বের আলো।